ঘর থেকে মোটামুটি চার কিলোমিটার এসে গেছি। জাস্ট নবাঘাট মোড় যে ক্রস করলাম, বাঁদিকে আছে নবাঘাট বাস স্ট্যান্ড, এই যে নবাঘাট বাস স্ট্যান্ড। আর আমাদের বর্ধমানে বিখ্যাত একশো আট শিব মন্দির ডান দিকে। আর ঘড়িতে এখন হয়েছে টাইম চারটে পাঁচ। আজকের আমাদের রুট প্ল্যান হচ্ছে শান্তিনিকেতন হয়ে, মানে বোলপুর শান্তিনিকেতন হয়ে রামপুরহাট হয়ে আমরা মোড়গ্রামে উঠব। আর এর আগের বারে যখন গিয়েছিলাম সিকিম যখন গিয়েছিলাম তখন আমরা ধরেছিলাম আমাদের যে মেন রুটটা, কিন্তু ওই রুটে আঠাশ কিলোমিটার রাস্তা খুবই জঘন্য হওয়ায় এবারে আমরা এই রুটটা ট্রাই মারছি। এই রুটে একটু কিলোমিটারটা বেশি হবে, বাট রাস্তাটা যতটা শুনেছি রাস্তাটা ভালো আছে। তো রাস্তা ভালো হলে কিলোমিটার বেশি হলে এমন কোনো ব্যাপার না। তো দেখা যাক, বিকালে সূর্য যাওয়ার দিকে, আর এক ঘন্টার মধ্যে হয়তো সূর্য ডুবে যাবে। তো চলো, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব মোড়গ্রামে গিয়ে পৌঁছাতে হবে। এই মুহূর্তে ঘড়িতে টাইম হয়েছে চারটে তেত্রিশ, আর এখান থেকে মোড়গ্রাম দেখাচ্ছে একশো পাঁচ কিলোমিটার, বোলপুর চব্বিশ কিলোমিটার। চলো কতক্ষণে আমরা কভার করি দেখা যাক। Ausgram, I love Ausgram. সূর্যটা যা লাগছে না, পুরো একদম কমলা লেবু, দারুণ দারুণ লাগছে। তো মোটামুটি টাইম আপডেট এখন চারটে পঞ্চাশ। মোটামুটি আমরা আর বোলপুর থেকে আর দশ কিলোমিটারের মতো দূরে আছি। দারুণ লাগছে, সূর্য গেছে ডুবে, ডান দিকে রেল লাইন বোলপুরের। আমরা এখন অজয়ের ওপর দিয়ে যাচ্ছি, চারিদিকে কাশফুল, আলাদাই লাগছে। বাবারে রাস্তা, এখানে রাস্তাটা খুব খারাপ, মারাত্মক লেভেলের রাস্তাটা খারাপ। মাঝে মাঝে কিছু রিপেয়ার হয়েছে, পুরোটা হয়নি। এখন বাজে পাঁচটা পনেরো, আর আমরা এখন শান্তিনিকেতন ক্রস করে তারাপীঠের দিকে যাচ্ছি। Till now journey just wow, দারুণ মজা করছি। ছ মাস পর রাইডে বেরিয়ে আলাদাই একটা এক্সপিরিয়েন্স। আর এখন পর্যন্ত রাস্তা দারুণ, রাস্তার কন্ডিশন খুব ভালো। শুধু মাঝখানে একটুখানি জায়গায় ওই ওভারব্রিজ হচ্ছে বলে ওই ভেদিয়া বা কিছু একটা ওই রেল স্টেশনের কাছে ওইখানে একটু রাস্তাটা একটু ওভারব্রিজ হচ্ছে বলে খারাপ আছে, নাহলে এখন পর্যন্ত রাস্তা দারুণ। আমরা প্রায় বাড়ি থেকে পঞ্চান্ন কিলোমিটার এসে গেছি।
এখানে জ্যাম লেগে গেছে, জ্যাম। আজকে দুর্গা পুজোর চতুর্থী, দুর্গা পুজোর জন্য এই গাড়িগুলোকে ঢুকতে দিচ্ছে না এখানে, লরিগুলোকে। পুরো এই মোরগ্রাম এলাকাটা জ্যাম হয়ে গেছে। আমাদের এই জ্যাম কাটিয়ে উঠতে হবে এনএইচ টুয়েলভে। চলো এনএইচ টুয়েলভে উঠে যাই। পুরো পরপর আর চতুর্থী, সেই জন্য পুরো কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, সব গাড়িকে আটকে রাখছে। চলো এখন টাইম হয়েছে সাতটা পঞ্চান্ন, আর আমরা সবে মোরগ্রামে এসে উঠলাম। তবে এইদিকে রামপুরহাট, বোলপুর রামপুরহাট মানে বর্ধমান থেকে বোলপুর রামপুরহাট হয়ে যে রাস্তাটা আসছে ওটা মানে দারুণ, মানে একদম সুন্দর রাস্তা। দু চার কিলোমিটার হয়তো ম্যাক্সিমাম খারাপ হবে, টোটাল কিন্তু একশো সাতান্ন কিলোমিটার রাস্তা কিন্তু অসাম, চালিয়েও আরাম পেয়েছি, দারুণ রাস্তা, দারুণ। এখন ঘড়িতে টাইম হয়েছে আটটা তেতাল্লিশ, মোটামুটি প্রায় তেতাল্লিশ মিনিট এখানে এখানে আটটায় ঢুকেছিলাম, তেতাল্লিশ মিনিটের মতো রেস্ট নিলাম। তো চলো এবার যাওয়া যাক, নেক্সট টার্গেট মালদা, তারপরে গাজল, তারপরে ডালখোলা। এখানে একটা ধাবায় একটু দুটো চা খেলাম, সেকা পাঁপড় খেলাম, প্লাস সেকা পাউরুটি খেলাম, তো মোটামুটি পেটটা ভরে গেছে। তো চলো এরপর একদম গাজলে গিয়ে দাঁড়াবো। শিলিগুড়ি যাওয়ার সময় এই যে সেই ব্রিজ, রাতের বেলা সেরকমভাবে বোঝাই যাবে না, পাবজি ব্রিজ। আর এখন আমাদের টাইম হয়ে গেছে নটা দশ, আমরা এখনও ফারাক্কার দিকে এগিয়ে যাচ্ছি। ছ ঘন্টা জার্নির পর বাড়ি থেকে প্রায় দুশো কুড়ি কিলোমিটার দূরে অবশেষে আমরা ফারাক্কার দেখা পেলাম। ফারাক্কা ব্যারেজ, যেটা আমাদের নর্থ বেঙ্গলকে সাউথ বেঙ্গলের সঙ্গে কানেক্ট করে। এই সেই গেটগুলো, কিছু গেট খোলা আছে, কিছু বন্ধ আছে। আর এইদিকে ডান দিকে চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। এই তো ট্রেন, এতবার গেছি এর তার মধ্যে এই প্রথমবার ফারাক্কা ব্রিজের ওপর ট্রেনের দেখা। ওয়াও, জার্নি জাস্ট ওয়াও এখন পর্যন্ত।
এখন ঘড়িতে সময় দশটা চৌত্রিশ, আর আমরা মালদা বাইপাসে এসে গেছি। বাঁদিকে মালদা টাউন, আর আমরা মালদাকে বাইপাস করে বেরিয়ে যাচ্ছি ডালখোলার দিকে। আমরা এখন দিনের তিন নম্বর টোল প্লাজা ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজাতে আছি। আর এখন টাইম হয়ে গেছে রাত এগারোটা। তো এরপর গাজল একটু রেস্ট করব মিনিট দশ পনেরো, কারণ একটু চাটা খেতে হবে। তারপর সোজা বেরিয়ে যাব আমরা ডালখোলার উদ্দেশ্যে। তো চলো let's go. এখন টাইম রাত বারোটা দুই, আর আমরা রায়গঞ্জ এসে পৌঁছেছি। রায়গঞ্জের সিগন্যাল আছে দেখে তো সেটাই মনে হচ্ছে, দেখা যাক কি হয়। সিগন্যাল, হ্যাঁ সিগন্যালে জ্যাম, সিগন্যাল পড়ে আছে। রাতের রায়গঞ্জের এই যে ভিউ, চারিদিকে প্যান্ডেল আর আলোর রোশনাই। আমরা ডালখোলা থেকে কুড়ি কিলোমিটার দূরে আছি। আমাদের এস্টিমেটেড টাইম কুড়ি মিনিট। তো দেখা যাক কি হয়, মোটামুটি একটা পাঁচ দশের মধ্যে আমরা ডালখোলা পৌঁছে যাব।
বাহ, ডালখোলা ঢোকার আগে ঠিক লাইটিং কায়দাটা এরকম দারুণ লাগছে। রাতের বেলার ভিউ অসাধারণ। যারা নাইট রাইড পছন্দ করো অবশ্যই লাইক করো। বাহ, দারুণ লাগলো ভিউ, সুন্দর, খুব সুন্দর। চলো এসে গেছি, এবার দেখি কোথায় খাওয়া যায়, তারপর নেক্সট পার্ট দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন ঘড়িতে দুটো দশ, আর আমরা ডালখোলা থেকে বেরোচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। ডালখোলা থেকে এক ঘন্টা মতো এ করলাম, রেস্ট করলাম। রেস্ট মানে খাওয়া দাওয়া, ডিনার করলাম। ডিনারে ছিল আমাদের তরকা, এগ তরকা আর রুটি। এছাড়া আর কিছু আমরা খাইনি, জল নিয়েছিলাম, ব্যাস এইটুকুই। দেড়শো টাকা বিল হয়েছিল। সময় এখন দুটো পঞ্চাশ, আর আমরা এখন কিষানগঞ্জের ওপর দিয়ে যাচ্ছি। বাঁদিকে কিষানগঞ্জ স্টেশন। এখন ঘড়িতে টাইম চারটে পঞ্চাশ, আর আমরা বাগডোগরার কাছে এসে পৌঁছেছি। নিচে দিয়ে গেলে বাগডোগরা, আমরা ওপর দিয়ে ধূপগুড়ির দিকে চলে যাচ্ছি। তো মোটামুটি আজকে রাতের জার্নিটা জাস্ট ওয়াও ছিল, ওয়াও। কিন্তু মানে ডালখোলার পর থেকে শিলিগুড়ি পর্যন্ত রাস্তাটার অবস্থা খুবই খারাপ, ওটা একটু ধরে আসতে হবে। বাকি রাস্তাটা একদম দারুণ ছিল, কিন্তু এইটুকু রাস্তা যদি ঠিকঠাক করে দেয় তো দারুণ। রাতে তো আলাদাই মজা। এই যে চা বাগান দেখা যাচ্ছে, রাতের অন্ধকারে কতটা যাবে কে জানে। এখান থেকে আমাদের আসামের বর্ডার প্রায় ওয়ান নাইনটি সেভেন কিলোমিটার। ভালোই ভোরবেলার দিকটা ঠান্ডা লাগছে। বাস, এটা কি হলো হঠাৎ করে lights off, that's not fair. আমরা ঢুকলাম শিলিগুড়ি, আর শিলিগুড়ি লাইট অফ করে দিল আমাদের। এটা কি উচিত?
এখন ঘড়িতে সকাল সাতটা, আর আমরা জাস্ট তিস্তার ব্রিজে ব্রিজ আছে, সেই ব্রিজ ক্রস করছি। বাঁ দিক দিয়ে রেল লাইনে ব্রিজ আছে যেটা গুয়াহাটি যাচ্ছে, আমরাও যাচ্ছি। এই যে তিস্তার কারেন্ট সিচুয়েশান একদম শান্ত, কিন্তু জলটা ঘোলাটে। আমরা এখন জলঢাকা নদীর ওপর ব্রিজে আছি যাওয়ার পথে। এই জলঢাকা নদী, টাইম হয়ে গেছে সাতটা পঞ্চাশ। আর এই যে জল ঢাকা, ভালো জল আছে এদিকটা, এদিকটা ভালো জল আছে, আর পরিষ্কার সাদা জল, অসাধারণ অসাধারণ। এদিকে চায়ের গাছ, ওইদিকে চায়ের গাছ, মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ লাগছে, অসাধারণ। Welcome to Alipurduar. এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, আর আমরা আলিপুরদুয়ারের যে গেট, সেই গেটের কাছে এসে পৌঁছে গেছি। এরপর আমরা হাসিমারা অভয়ারণ্যের পাশ দিয়ে আমরা চলে যাব জলদাপাড়া ন্যাশনাল পার্ক। এই যে এখন দাঁড়াচ্ছি না, আমরা বেরিয়ে যাচ্ছি। এখন বারোটা বেজে চব্বিশ, আর আমরা এখন বেঙ্গল বর্ডার ছেড়ে যাচ্ছি আসামে। আসামে এই জাস্ট নদীটা ক্রস করব, অসম এন্টার করে যাব। সামনে অসমের পুলিশের চেকপোস্ট নিশ্চয়ই আছে, থাকারই কথা। বেঙ্গলের ছিল, অসমে তো থাকবে। কালকে বেরিয়েছিলাম বিকাল চারটে, এখন পর্যন্ত কন্টিনিউ চলছে জার্নি। জানি না কতক্ষণ চালাতে পারবো, দেখা যাক।
এখন ঘড়িতে টাইম দুটো একান্ন, আর আমরা জাস্ট বঙ্গাইগাঁও টাউন ক্রস করলাম। তারপরে জাস্ট একটা ছোট করে ট্রেলার, পাহাড়ের ভিউ। গোপ্রোয় আসছে কিনা বলতে পারছি না, তবে চোখে দেখতে পাচ্ছি একটা ছোট ট্রেলার পরপর দাঁড়িয়ে আছে সারি দিয়ে। এই হচ্ছে ট্রেলার। ভেবেছিলাম আজকে পাহাড়ের দর্শন হবে না, কিন্তু আজকেই হয়ে গেল পাহাড়ের দর্শন। এই যে পুরো পরপর দাঁড়িয়ে আছে। গোপ্রো ক্যাপচার হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, হওয়ার তো কথা, এত সামনে থেকে পরপর অনেকগুলো ছোটো ছোটো পাহাড়, বিশাল কিছু না, জাস্ট ছোটো ছোটো কয়েকটা পাহাড়। যা পাহাড়ের তো দর্শন হলো আজকে, কাল থেকে তো এখন পর্যন্ত এই প্রথমবারই পাহাড়ের দর্শন হলো। তো যাক, দেখা যাক আরও এগোই, কতটা এগোতে পারি সেটাও দেখি। কাল থেকে এখন চলছে, কাল যে বিকাল চারটে শুরু করেছিলাম, আজ তিনটে বাজতে চলল, প্রায় চব্বিশ ঘন্টা আমরা রাইডিং করছি। তো দেখা যাক আর কতটা যাওয়া যায়। আর বেশি না হয়তো হার্ডলি এক ঘন্টা চালাবো, তারপর আর না। ব্যাস চলো দেখা যাক।